পুরো বাংলাদেশ যেন অশ্রুপাতে রোনাজারিতে ভেঙে পড়ে তার শুভ্র কফিনের পাশে। জানা যায় মানুষের সেই উপস্থিতি ছিল দৃষ্টিসীমার ওপরে। কোনো জানা যায় এত মানুষের উপস্থিতি জগতে কোথাও কোনো কালে কেউ দেখেনি। শতধিক সেই হন্তারক চক্রকে যারা ভেবেছিল জিয়াউর রহমানকে হত্যা করলে সব বিনাশ হয়ে যাবে, অনন্তকালের দুঃখী এই বাংলাদেশের বুকে তার ছড়িয়ে দেয়া মুঠো মুঠো আশার রৌদ্রমাখা নিখাদ আদর্শের বীজ মন্ত্র তসরূপ হয়ে যাবে। কিন্তু মানুষ হৃদয় গহীনে যাকে অনন্ত ভালোবাসার পুষ্পে গেঁথে রেখেছে তার মৃত্যু হবার নয়। মৃত্যুঞ্জয়ী জিয়াউর রহমানের আদর্শ, তার আধুনিক বাংলাদেশ গড়ার অবিনাশী স্বপ্ন, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি প্রাণাধিক ভালোবাসা, দেশপ্রেম, নির্লোভ চেতনা বাংলাদেশের মানুষকে আপ্লুত করে রেখেছে। কোন ক্রান্তিকালে, দুর্যোগ সংকটের অমানিসায়, বিপর্যয়ের দুর্বিপাকে মানুষ এখনো পরম নির্ভরতা ভেবে তাঁকেই খোঁজে, তার কথা ভাবে, বোধ করে, বলে, অনুবলে।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলা।